ও অসাধারণ অনুভূতি।
আমার মেজাজটা যে গরম হচ্ছে ভাই, তুই করস না জানোস না নিয়ম করে।
এই খুব কাছে একটি হেলিকপ্টার। ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ বিমান জাদুঘর। এটি শুধুমাত্র একটি জাদুঘর নয়, বরং বাংলাদেশের বিমান চলাচলের ইতিহাসের এক জীবন্ত দলিল। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস, প্রযুক্তিগত অগ্রগতি এবং দেশ রক্ষায় আকাশ সেনাদের অবদান তুলে ধরতেই এই জাদুঘরের নির্মাণ। দীর্ঘ পরিকল্পনা ও আধুনিক নকশার মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে 2019 সালের 23শে অক্টোবর এই বিমান জাদুঘরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রায় 2 একর জায়গা জুড়ে নির্মিত এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত বিভিন্ন যুদ্ধবিমান, হেলিকপ্টার ও প্রশিক্ষণ বিমান। এখানে প্রদর্শিত প্রতিটি বিমান বহন করে দেশের আকাশ প্রতিরক্ষার ইতিহাস, সাহসিকতা আর আত্মত্যাগের গল্প। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি চলে এসেছি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় স্থান বিমান মিউজিয়ামে। এখানে রয়েছে বাস্তব যুদ্ধবিমান, হেলিকপ্টার আর আকাশ জয়ের ইতিহাস। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মিউজিয়ামটা একসাথে ঘুরে দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি বাস্তব বিমান। একসময় এই ধরনের বিমানই আকাশে টহল দিয়েছে এবং দেশের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এগুলোর প্রতিটি অংশ আমাদের বিমান বাহিনীর গৌরবের স্মৃতি বহন করে। মিউজিয়ামটির পরিবেশ খুবই সুন্দর ও পরিষ্কার। পরিবার নিয়ে বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য এটি একটি দারুণ জায়গা। বিশেষ করে যারা বিমান বা সামরিক ইতিহাসে আগ্রহী তাদের জন্য তো অবশ্যই। কত সুন্দর, কত বড় একটা বিমান। এটিও একটি যুদ্ধ বিমান, এটি ইন্ডিয়ান এয়ারফোর্স।
ও কত বড়! ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং দোয়া করবেন যেন এরকম আরও ব্লগ বানাতে পারি। ব্যক্তিগতভাবে আমার কাছে জায়গাটি খুব ভালো লেগেছে। এখানে এসে মনে হচ্ছে যেন ইতিহাসের খুব কাছাকাছি চলে এসেছি। বাস্তব যুদ্ধ বিমান দেখতে পারবো এটা কখনো কল্পনা করতে পারিনি। আর একটা বড় বিমানের কাছে নিয়ে যাচ্ছি, সম্ভবত সংস্কার কাজ চলতেছে। এটার পিছন পাশের ভিউটা অনেক সুন্দর, সেই রকম একটা জায়গা। ওই যে একটি হেলিকপ্টার উড়ে যাচ্ছে, ও অসাধারণ। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ এয়ারফোর্স 0754। আমরা এই বিমানটি দেখব, তার আগে এই ভিউটা দেখি। ও অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ভিউ। চারপাশে ঘুরবো, তারপরে বিমানটিতে উঠবো। দেখেন কত বড় বিমান। আমরা এই বিমানটিতে এখন উঠবো। যদিও বাস্তবে কখনো বিমানে উঠিনি, আজকে উঠে দেখব। অসাধারণ অনুভূতি।
বস্তিগুলা যায়। আমার মেজাজটা যে গরম হচ্ছে ভাই, তুই পড়স না, জানোস না, নিয়ম করে তুই আগে কেন
এখন যত সুন্দর একটা লাইফ।
এখন বিমান থেকে নামতেছি আমরা। এই খুব কাছে একটি বিমান দেখা যাচ্ছে, এই যে হেলিকপ্টারটি মনে হয় ল্যান্ড।
বিমান মিউজিয়ামের ভিতরে এখানে একটি পুকুর আছে, সেখানে বোটে উঠে সবাই খেলাধুলা করে। মিসাইল, সেই পুকুরটি। এই এটি খেলা ট্রেন যাচ্ছে। ও ও সেই সুন্দর। এটা একটা খাবারের দোকান, ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগলে খাওয়া যায়। এরকম অনেক দোকান আছে। এই হেলিকপ্টারটি যুদ্ধের সময় ব্যবহার হয়েছিল। এটি ইন্ডিয়ান চিতক যুদ্ধ হেলিকপ্টার। যুদ্ধ বিমানে যে রাডার ব্যবহার হয় সেই রাডার এই যে সামনে। ও, কত বড় যুদ্ধ বিমান! এটি অন্য দেশের যুদ্ধ বিমানকে শনাক্ত করে। এবং এখানেও রেস্টুরেন্ট, সারি সারি সাজানো আছে যুদ্ধ বিমান। পুরো মিউজিয়াম যেন যুদ্ধ বিমান দিয়ে ভরা। অসাধারণ লাগতেছে। আপনারা এখানে আসবেন পরিবার নিয়ে ঘুরতে, ভালো লাগবে। যতই হাঁটতেছি অতই যুদ্ধ বিমান চোখে পড়তেছে।
প্রতিটি যুদ্ধ বিমানের গায়ে যুদ্ধ বিমানের নাম্বার লেখা আছে এবং নিচেও ফলক আছে। এই যে কোন সময়কার যুদ্ধ বিমান, কখন এটি ব্যবহার হয়েছে সব লেখা আছে বিস্তারিত। এই যে বম দেখতে কেমন হয় দেখেন, এই যে সত্যিকারের বম, বম রকেট বেসমেন্ট। দেখেন কতগুলো বম সারি সারি সাজানো আছে। এটি একটি রাডার। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের বিমান মিউজিয়াম ভ্রমণ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। ও, ফুলগুলো যেন অসাধারণ লাগতেছে। এই যে মিউজিয়ামের সাথেই মেট্রো স্টেশন, এই যে।